আপনার সাথে কি এমন হয় যে একটা ছোট চিন্তা মাথায় আসে আর দেখতে দেখতে সেটা শাখা প্রশাখা ছড়িয়ে আপনার পুরো মনটাকে দখল করে নেয়? রাতের পর রাত কেটে যায়, কিন্তু ঘুম আসে না, কারণ মাথায় শুধু একই চিন্তা ঘুরপাক খেতে থাকে। আমার কি এটা বলা উচিত ছিল? ভবিষ্যতে কি হবে? ও আমার সম্পর্কে কি ভাবছে? এই ধরনের প্রশ্নগুলো কি আপনাকে প্রতিনিয়ত অস্থির করে তোলে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করুন, আপনি একা নন। আমাদের মধ্যে অনেকেই এই overthinking বা অতিরিক্ত চিন্তা করার অভ্যেসের শিকার। এটা অনেকটা মনের ভেতর বয়ে চলা এক ঝড়ের মতো, যা আমাদের শান্তি কেড়ে নেয় এবং বর্তমান মুহূর্তটাকে উপভোগ করতে দেয় না। কিন্তু ভালো খবর হল, এই অবস্থা থেকে বেরিয়ে আসা সম্ভব। মনকে শান্ত করার এবং চিন্তার এই চক্র ভাঙার নির্দিষ্ট কিছু উপায় আছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ঠিক এই বিষয় নিয়েই কথা বলবো। আমি আপনাদের সাথে পাঁচটি এমন বাস্তবসম্মত এবং কার্যকারী উপায় শেয়ার করব, যা আপনাকে ওভারথিংকিংয়ের এই চক্র ভাঙতে এবং মনকে শান্ত করতে সাহায্য করবে। এই পয়েন্টগুলো কোনো জাদু নয়, বরং এগুলো হলো অভ্যেস, যা ধৈর্য ধরে অনুশীলন করলে আপনার জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আনবেই। তাহলে চলুন, আর দেরি না করে শুরু করা যাক। পয়েন্ট নম্বর এক, চিন্তাকে স্বীকার করুন, যুদ্ধ করবেন না। Acknowledge, don't fight. Overthinking থেকে মুক্তির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল নিজের চিন্তার সাথে যুদ্ধ বন্ধ করা। একটু ভেবে দেখুন, যখন আমরা কোনো চিন্তাকে মন থেকে জোর করে বের করে দিতে চাই, তখন কি হয়? সেই চিন্তাটা যেন আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। এটা অনেকটা কাদা জলের মধ্যে হাতাহাতি করার মতো। আপনি যত বেশি নাড়াচাড়া করবেন, জল তত বেশি ঘোলা হবে। এর পরিবর্তে আপনাকে যা করতে হবে তা হল একজন দর্শকের ভূমিকা পালন করা। আপনার মাথায় যে চিন্তাগুলো আসছে, সেগুলোকে আসতে দিন। লক্ষ্য করুন, কিন্তু তাতে জড়িয়ে পড়বেন না। নিজেকে বলুন যে, আচ্ছা, আমার মাথায় এখন এই চিন্তাটা আসছে। এই প্রক্রিয়াটিকে বলা হয় মাইন্ডফুলনেস বা সচেতনতা। আপনি আপনার চিন্তা থেকে নিজেকে আলাদা করছেন। আপনি আপনার চিন্তা নন, আপনি হলেন সেই ব্যক্তি যিনি চিন্তাগুলোকে দেখছেন। ধরুন আপনার অফিসে একটি গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন আছে। আপনার মাথায় চিন্তা আসছে, আমি যদি সবার সামনে সব গুলিয়ে ফেলি, যদি আমি ভালো পারফর্ম করতে না পারি। এই চিন্তাটাকে দূর করার চেষ্টা না করে আপনি শুধু লক্ষ্য করুন। মনে মনে বলুন, আমার মাথায় আমার প্রেজেন্টেশন খারাপ হওয়ার একটা ভয় কাজ করছে। দেখুন, আপনি কিন্তু বলেননি যে আমার প্রেজেন্টেশন খারাপ হবে। আপনি বলেছেন, আমার মাথায় একটা ভয় কাজ করছে। এই ছোট্ট পরিবর্তনটাই অনেক বড় পার্থক্য গড়ে দেয়। এটা আপনার চিন্তা এবং আপনার বাস্তবতার মধ্যে একটি দূরত্ব তৈরি করে, যা আপনাকে শান্ত হতে সাহায্য করে। চিন্তাগুলো মেঘের মতো, আসতে দিন এবং যেতে দিন। আঁকড়ে ধরে রাখার কোনো প্রয়োজন নেই। পয়েন্ট নম্বর দুই, ওয়ারি টাইম বা চিন্তা করার জন্য সময় নির্দিষ্ট করুন। Schedule your worry time.
আমাদের দ্বিতীয় পয়েন্টটি শুনতে একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটি অবিশ্বাস্যভাবে কার্যকর। পয়েন্টটি হল চিন্তা করার জন্য একটি নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া। ওভারথিংকিংয়ের একটি বড় সমস্যা হল, এটি আমাদের পুরো দিনটাকেই নষ্ট করে দেয়। কাজের সময়, খাওয়ার সময়, এমনকি বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময়ও অপ্রয়োজনীয় চিন্তাগুলো মাথায় ঘুরতে থাকে। এর সমাধান হল আপনার মস্তিষ্ককে বোঝানো যে আপনি তার কথা শুনবেন, কিন্তু আপনার নিজের শর্তে। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়, ধরুন বিকেলে বা সন্ধ্যায় পনেরো কুড়ি মিনিট আলাদা করে রাখুন। এই সময়টাকে বলুন ওয়ারি টাইম বা চিন্তার সময়। যখন দিনের অন্য কোনো সময় আপনার মাথায় কোনো দুশ্চিন্তা আসবে, তখন নিজেকে বলুন যে আমি এখন এই বিষয়ে ভাবব না, আমি এটা নিয়ে আমার নির্দিষ্ট চিন্তার সময় ভাবব। তারপর একটা কাগজে বা ফোনের নোটে চিন্তাটা লিখে রাখুন। যখন আপনার সেই নির্দিষ্ট সময় আসবে, তখন বসে সেই লেখা চিন্তাগুলো নিয়ে যত খুশি ভাবুন। দেখবেন অনেক সময় সেই নির্দিষ্ট সময় আপনার আর ওই বিষয়গুলো নিয়ে ততটা ভাবতে ইচ্ছেই করছে না। অথবা একটি নির্দিষ্ট সময় সব চিন্তা একসাথে করলে সেগুলোর সমাধান খুঁজে পাওয়াও সহজ হয়। ধরুন আপনি একজন তরুণ পেশাজীবী। আপনার মাথায় আপনার ক্যারিয়ারের ভবিষ্যৎ, আর্থিক অবস্থা এবং ব্যক্তিগত জীবন নিয়ে সারাদিন ধরে নানা চিন্তা আসছে। আপনি ঠিক করলেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটা থেকে সাড়ে সাড়ে পনেরো পর্যন্ত আপনার চিন্তার সময়। দিনের বেলা যখনই কোনো চিন্তা আসবে, আপনি সেটা একটা ডায়েরিতে লিখে রাখবেন আর নিজেকে বলবেন, এটা নিয়ে আমি সন্ধ্যা সাড়ে সাতটায় ভাবব। যখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজবে, আপনি ডায়েরি খুলে বসবেন। হয়তো দেখবেন দিনের বেলায় যে চিন্তাগুলোকে অনেক বড় মনে হচ্ছিল, সেগুলোর বেশিরভাগই এখন আর অতটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না। বাকি যেগুলো গুরুত্বপূর্ণ, সেগুলোর জন্য আপনি একটি গোছানো সমাধানের পথ ভাবতে পারছেন, কারণ আপনার মন এখন শুধু ওই একটি কাজেই ব্যস্ত। এই অভ্যেসটি আপনার বাকি দিনটাকে চিন্তামুক্ত রাখতে সাহায্য করবে।
পয়েন্ট নম্বর তিন, গ্রাউন্ডিং টেকনিক ব্যবহার করুন। overthinking আমাদের মনকে অতীত বা ভবিষ্যতে আটকে রাখে। আমরা হয় অতীতের কোনো ভুলের জন্য আফসোস করি অথবা ভবিষ্যতের কোনো অনিশ্চয়তা নিয়ে ভয় পাই। এই চক্র ভাঙার সবচেয়ে সহজ উপায় হল নিজের মনকে জোর করে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনা। আর এর জন্য সবচেয়ে কার্যকরী হল গ্রাউন্ডিং টেকনিক। গ্রাউন্ডিং টেকনিক মানে হল আপনার পঞ্চইন্দ্রিয় বা ফাইভ সেন্সেস ব্যবহার করে বর্তমানের সাথে সংযোগ স্থাপন করা। যখনই বুঝবেন আপনি অতিরিক্ত ভাবছেন, সাথে সাথে এই কাজটি করুন। এর একটি জনপ্রিয় পদ্ধতি হল five minus four minus three minus two minus one method.
পাঁচ, আপনার চারপাশে থাকা এমন পাঁচটি জিনিস দেখুন এবং মনে মনে সেগুলোর নাম বলুন, যেমন একটি বই, একটি ঘড়ি, একটি জানালা, একটি গাছ, একটি নীল রঙের দেওয়াল। চার, আপনার শরীরের সাথে স্পর্শ করছে এমন চারটি জিনিস অনুভব করুন, যেমন আপনার পায়ের নিচে মাটি, চেয়ারে আপনার পিঠের স্পর্শ, হাতের ওপর কাপড়ের অনুভূতি, আপনার আঙুলে পরা আংটি। তিন, আপনি শুনতে পাচ্ছেন এমন তিনটি শব্দ শুনুন, যেমন ফ্যানের আওয়াজ, বাইরে পাখির ডাক, ঘড়ির কাঁটার টিকটিক শব্দ। দুই, আপনি গন্ধ পাচ্ছেন এমন দুটি জিনিসের ঘ্রাণ নিন, যেমন আপনার পাশের কফির গন্ধ বা কোনো পারফিউমের হালকা সুবাস। এক, আপনার মুখের ভেতরে থাকা একটি স্বাদ অনুভব করুন, সেটা হতে পারে জলের স্বাদ বা আপনার লালার স্বাদ। এই সহজ ব্যায়ামটি আপনার মনকে চিন্তার জগৎ থেকে বের করে বাস্তব জগতে ফিরিয়ে আনে এবং আপনাকে তাৎক্ষণিকভাবে শান্ত করে। ধরুন, কোনো বন্ধুর সাথে আপনার ভুল বোঝাবুঝি হয়েছে এবং আপনি বারবার সেই কথোপকথনটি মাথায় চালাচ্ছেন। আমার ওটা বলা ঠিক হয়নি, ও এখন কি ভাবছে? আপনার হার্টবিট বেড়ে যাচ্ছে এবং আপনি অস্থির বোধ করছেন। সাথে সাথে five minus four minus three minus two minus one পদ্ধতিটি শুরু করুন। আপনি দেখবেন, যখন আপনার মস্তিষ্ক চারপাশের জিনিস দেখা, শোনা বা অনুভব করায় ব্যস্ত হয়ে পড়বে, তখন পুরনো চিন্তাটা থেকে ফোকাস সরে যাবে। কয়েক মিনিটের মধ্যেই আপনি দেখবেন আপনার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয়ে এসেছে এবং মন আগের চেয়ে অনেক শান্ত।
পয়েন্ট নম্বর চার, পারফেকশন ছেড়ে অ্যাকশন নিন। অনেক সময় আমরা এই কারণে overthinking করি, কারণ আমরা কোনো কাজ শুরু করার আগে সবকিছু নিখুঁত বা পারফেক্ট করতে চাই। আমরা একটা কাজের সব ভালো মন্দ দিক, সম্ভাব্য সব ফলাফল নিয়ে এত বেশি বিশ্লেষণ করি যে শেষ পর্যন্ত কাজটাই আর শুরু করা হয় না। এই অবস্থাকে বলে অ্যানালিসিস প্যারালিসিস বা বিশ্লেষণ প্যারালিসিস। এর থেকে মুক্তির উপায় হল পারফেকশনের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে ছোট করে হলেও একটা পদক্ষেপ বা অ্যাকশন নেওয়া। মনে রাখবেন, কোনো কাজ শুরু করার জন্য সবকিছু একশো শতাংশ সঠিক হওয়ার প্রয়োজন নেই। একটি ছোট্ট পদক্ষেপ আপনার চিন্তার ট্রেনকে থামিয়ে দেয় এবং আপনাকে গতির মধ্যে নিয়ে আসে। একবার গতি চলে এলে বাকি পথটা সহজ হয়ে যায়। আপনি যে বিষয়টি নিয়ে অতিরিক্ত ভাবছেন, সে সম্পর্কিত সবচেয়ে ছোট কোন কাজটি আপনি এখন করতে পারেন, সেই কাজটি করুন। ধরুন, আপনি একটি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন। আপনি দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ ধরে business plan, market research, logo design নিয়ে ভেবেই চলেছেন, কিন্তু কিছুই শুরু করতে পারছেন না, কারণ আপনার মনে হচ্ছে প্ল্যানটা এখনও পারফেক্ট নয়।
এই overthinking ভাঙার জন্য একটি ছোট্ট পদক্ষেপ নিন, যেমন ব্যবসার জন্য একটি সম্ভাব্য নাম ঠিক করে শুধু একটি ফেসবুক পেজ খুলে ফেলুন, অথবা আপনার ব্যবসার আইডিয়া নিয়ে কথা বলার জন্য মাত্র একজন বন্ধুর সাথে দেখা করুন। এই ছোট্ট কাজটি করার সাথে সাথেই আপনার মনে হবে আপনি আর শুধু ভাবনার জগতে নেই, আপনি বাস্তবে কিছু একটা করেছেন। এই অনুভূতিটাই আপনাকে পরবর্তী পদক্ষেপ নিতে উৎসাহ দেবে এবং অতিরিক্ত ভাবনার চক্র থেকে বের করে আনবে। পয়েন্ট নম্বর পাঁচ, যা নিয়ন্ত্রণে নেই তা মেনে নিতে শিখুন। আমাদের শেষ এবং সম্ভবত সবচেয়ে জীবন পরিবর্তনকারী পয়েন্টটি হল, যা আপনার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে চিন্তা করা বন্ধ করা। আমাদের বেশিরভাগ দুশ্চিন্তা এবং ওভারথিংকিংয়ের মূল কারণ হল আমরা এমন সব জিনিস নিয়ে ভাবি যেগুলোর ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণই নেই। যেমন অন্যেরা আমাদের সম্পর্কে কি ভাববে, অর্থনৈতিক পরিস্থিতি কেমন হবে, বা কোনো কাজের চূড়ান্ত ফলাফল কি হবে। আপনাকে যা করতে হবে তা হল নিজের মনোযোগকে সেই সব জিনিস থেকে সরিয়ে সেই সব জিনিসের উপর আনতে হবে যা আপনার নিয়ন্ত্রণে আছে। যখনই কোনো চিন্তা মাথায় আসবে, নিজেকে একটি সহজ প্রশ্ন করুন, এই বিষয়টা কি আমার নিয়ন্ত্রণে আছে? যদি উত্তর না হয়, তাহলে গভীরভাবে একটি শ্বাস নিন এবং বিষয়টিকে তার মতো করে ছেড়ে দিতে শিখুন। আর যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে ভাবনার পরিবর্তে সেই বিষয়ে কাজ করুন। ধরুন আপনি একটি চাকরির ইন্টারভিউ দিয়ে এসেছেন। এখন আপনি সারা দিন ধরে ভাবছেন, ওরা কি আমাকে চাকরিটা দেবে? আমার পারফরমেন্স কি যথেষ্ট ভালো ছিল? এখানে ফলাফল আপনার নিয়ন্ত্রণে নেই। যা আপনার নিয়ন্ত্রণে ছিল তা হল ভালোভাবে প্রস্তুতি নেওয়া এবং ইন্টারভিউ দেওয়া। সেটা আপনি করে ফেলেছেন। এখন ফলাফল নিয়ে ভেবে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। এর পরিবর্তে আপনার মনোযোগ সেই দিকে দিন যা আপনার নিয়ন্ত্রণে আছে। যেমন আপনি অন্য কোম্পানিতে আবেদন করতে পারেন, নিজের স্কিল আরও উন্নত করতে পারেন বা আপনার সিভি আপডেট করতে পারেন। যখন আপনি আপনার শক্তি সেই সব কাজে লাগাবেন যা আপনার নিয়ন্ত্রণে আছে, তখন দেখবেন অপ্রয়োজনীয় চিন্তাগুলো নিজে থেকেই কমে গেছে এবং আপনি অনেক বেশি শক্তিশালী অনুভব করছেন।
তাহলে আসুন আমরা আজকের পাঁচটি পয়েন্ট একবার সংক্ষেপে দেখে নিই। এক, আপনার চিন্তার সাথে যুদ্ধ না করে সেগুলোকে একজন দর্শকের মতো দেখুন। দুই, সারা দিন চিন্তা না করে চিন্তা করার জন্য একটি নির্দিষ্ট সময় বেঁধে দিন। তিন, যখন মন অস্থির হবে, পঞ্চ ইন্দ্রিয় ব্যবহার করে বর্তমান মুহূর্তে ফিরে আসুন। চার, পারফেকশনের পেছনে না ছুটে একটি ছোট পদক্ষেপ নিন। এবং পাঁচ, যা আপনার নিয়ন্ত্রণে নেই তা মেনে নিন এবং যা নিয়ন্ত্রণে আছে তাতে মনোযোগ দিন।
বন্ধুরা, মনে রাখবেন, overthinking একদিনে দূর হবে না। এটা একটা অভ্যাস, আর অভ্যাস বদলাতে সময় ও ধৈর্য লাগে। নিজের প্রতি কঠোর হবেন না। এই উপায়গুলো অনুশীলন করতে থাকুন। কোনোদিন হয়তো ভালো কাজ করবে, কোনোদিন হয়তো কম কাজ করবে, কিন্তু গুরুত্বপূর্ণ হল চেষ্টা চালিয়ে যাওয়া। আপনার মন আপনার সবচেয়ে বড় সম্পদ। তাকে অপ্রয়োজনীয় চিন্তার কারাগারে বন্দী করে রাখবেন না। তাকে শান্ত ও মুক্ত থাকতে দিন। আজকের আলোচনায় আপনাদের কোনটি সবচেয়ে বেশি কার্যকরী মনে হল? আপনারা কোন পয়েন্টটা নিজেদের জীবনে প্রথম প্রয়োগ করতে চান, তা আমাকে নিচে কমেন্ট করে জানান। আপনাদের অভিজ্ঞতা জানতে পারলে আমার খুব ভালো লাগবে। ভিডিওটি যদি আপনার জন্য সামান্য সহায়ক হয়ে থাকে, তাহলে প্লিজ একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ হয়তো তাদেরও এই ভিডিওটি প্রয়োজন। আর এরকম জীবনমুখী এবং অনুপ্রেরণামূলক আরও ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন ভিডিও এলেই আপনি জানতে পারেন। অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের মনের যত্ন নেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।